আমরা যাতে খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি কোনো ভয়ভীতি ছাড়া, এটাই বলতে পারি।
Thank
অনেক সময় ভয় পেয়ে যাই বাসা থেকে বেরোতে অ্যাজ এ পার্সন। সো যারা আছে অনেক বড় বড় যারা আছে তারা আমাদের সেফটি দিবে। এখন আমি তো আর আমার সেফটি নিজে দিতে পারবো না, সবাইকে সেফটিটা আসলে দিতে হবে। এবং আমি এক্সপেক্ট করব এটাই যেন সমাজটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং আমরা যাতে আমাদের সেফটিটা পাই খুব দ্রুত এবং আমরা যাতে খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি কোনো ভয়ভীতি ছাড়া, এটাই বলতে পারি।
thank ভাই একটু পিছনে।
excited, একটু আগেও বলেছি সবার মুভি দেখা হবে, এক্সাইটেড সবার মুভি দেখার জন্য।
মানে আমার যেটা জানতে ইচ্ছে করে, এই সময়ে খুবই নারীদের উপর অনেক অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, খুব বেশি ক্রাইসিস চলছে, সিরিয়াল হচ্ছে। সো আসিয়ার ইস্যুটা তো পুরো বাংলাদেশ জানে, খুবই ইম্প্যাক্ট ফেলেছিল সবার মধ্যে, মানে আপনার মধ্যে কি রকম ইম্প্যাক্ট ফেলেছিল?
এটা নিয়ে এখন আমি কি বলতে পারি বলেন? এই এই এনভায়রনমেন্টে তো এটা নিয়ে কথা বলার মতন এনভায়রনমেন্ট না।
যে কোনো এনভায়রনমেন্টে কথা বলা যায়, প্রতিবাদ করা যায়।
সো হ্যাঁ, প্রতিবাদ আমরা যার যার জায়গা থেকে সবাই প্রতিবাদ করি। অ্যাজ এ, এটা শুধু না, মানে অ্যাজ এ ওমেন বলবো না, যারা আসলে ভালো মানুষ সবাই প্রতিবাদ করে। সো আমার আশেপাশে দেখা যারা আসলে ভালো মানুষ, আমরা সবাই প্রতিবাদ করেছি, করছি এবং সামনের দিনগুলোতে যদি এরকম ঘটনা ঘটে তখনও প্রতিবাদ করা হবে।
আপু, ঈদে কি আসছে এবারের ঈদে?
এবার ঈদে আমার একটা কাজ আসছে হোসেন, আর একটা কাজ আসার কথা মির্জা, এখনও শিওর না কবে আসবে।
আচ্ছা আচ্ছা, কো অ্যাক্টর কারা ছিল বা?
সো এটা মির্জাতে কো অ্যাক্টর মোশাররফ ভাইয়া ছিল, আর হোসেনে পলাশ এবং পাভেল, এরা দুজন।
আচ্ছা আচ্ছা, যেহেতু মোশাররফ ভাইয়ের সাথে অভিনয় করলেন, আহ, এটা কেমন ছিল অভিজ্ঞতাটা?
খুবই দুর্দান্ত এক্সপেরিয়েন্স। অ্যান্ড মোশাররফ ভাইয়া তো অ্যাজ অ্যান অ্যাক্টর আমার খুবই পছন্দের, অ্যান্ড উনি অ্যাজ এ পার্সন এত ভালো এবং এত বেশি হেল্পফুল। প্রত্যেকটা সিনের আগে আমরা ডিসকাস করে নিয়ে নিয়ে নিয়েছি অলওয়েজ যে এই সিনটা কীভাবে করলে ভালো হয়। যেহেতু ভাই অনেক সিনিয়র অ্যাক্টর, উনি অনেক ভালো বোঝেন। সো সুমন আনোয়ার ভাইয়া ছিল ডিরেক্টর হিসাবে, তারা সবাই খুব হেল্পফুল ছিল এবং কাজটা করে আমি খুবই আনন্দিত এবং আমি খুবই এক্সাইটেড কবে কাজটা আসবে।
আপু, সর্বশেষ একটা কোশ্চেন, চয়নিকা দিদি গত কয়েকদিন আগে প্রতিবাদ জানিয়েছিলেন এবং গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন যে নারীরা আগে সেফ ছিল, বর্তমান সময়ে নারীরা সন্ধ্যা সাতটা আটটার পরে বের হতে পারে না, রিক্সা দিয়ে চলতে পারে না, তাদের উপরে হামলা বা বিভিন্ন ধরনের হুমকি চলে আসে। আপনি কি?
আমি নিজেও তো অনেক সময় ভয় পেয়ে যাই বাসা থেকে বেরোতে অ্যাজ এ পার্সন। সো যারা আছে অনেক বড় বড় যারা আছে তারা আমাদের সেফটি দিবে। এখন আমি তো আর আমার সেফটি নিজে দিতে পারবো না, সবাইকে সেফটিটা আসলে দিতে হবে। এবং আমি এক্সপেক্ট করব এটাই যেন সমাজটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং আমরা যাতে আমাদের সেফটিটা পাই খুব দ্রুত এবং আমরা যাতে খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি কোনো ভয়ভীতি ছাড়া, এটাই বলতে পারি।
Thank.